প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের 146 নম্বর পেজে দেখো গল্প লিখি ও কষে দেখি বলে 4 নম্বর ও 5 নম্বরের যে অঙ্ক দুটো বাকি ছিল সেই অঙ্ক দুটো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সুন্দরভাবে করে বুঝিয়ে দিচ্ছি। তো গল্পটা প্রথমে লিখে নিচ্ছি। ওখানে কি আছে 4 নম্বরে 850 গ্রাম যোগ 750 গ্রাম যোগ 675 গ্রাম। তাহলে এটাকে নিয়ে একটা গল্প লিখতে হবে। তো গল্পটা আমি ঠিক এইভাবে লিখেছি, তোমাদেরকে যে এই গল্পটা আমি লিখেছি সেটা বলছি, তোমরা অন্যরকমও লিখতে পারো। মা বাজার থেকে 850 গ্রাম আলু, 750 গ্রাম পটল ও 675 গ্রাম পেঁয়াজ কিনল। মা মোট কত ওজনের জিনিস কিনল? অর্থাৎ মোট, মোট মানে সবগুলোকে যোগ করতে হবে। তো এখানে দেখো কোনো কেজি বা কিলোগ্রাম বা কোনো কিছু নেই, এখানে সব দেখো গ্রামে কিনেছে। তো এই অঙ্কটা এবার কিভাবে করব সেটা তোমাদেরকে আমি করে দিচ্ছি, তোমরা ভালো করে বুঝে নাও। এই অঙ্কটা একটু খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। দেখো আলু 850 গ্রাম যোগ পটল 750 গ্রাম যোগ পেঁয়াজ 675 গ্রাম। এখানে আমি দেখো শুধু গ্রাম লিখেছি, কারণ যেহেতু কেজির কোনো জায়গা নেই, গ্রামে সব কিনেছে তার জন্য আমি গ্রাম লিখেছি। তো প্লেন এবার যোগ করব, 5 0 0 যোগ করলে কত হয় 5, 5 5 10 আর সাথে 17-র কত বসে 7, হাতে কত থাকে 1, তাহলে 6-এর সঙ্গে 1 যোগ করে দাও 7 আর সাথে 14, 14 আর 8-এ 22। এখানে আমি টোটাল 22 বসালাম। তোমরা একটু ভালো করে খেয়াল করো এবার। দেখো একক দশক শতক হাজার, মানে 2275 গ্রাম। কিন্তু আমরা কি এইভাবে কোনো কথা বলি যে কত বাজার করলি রে 2275 গ্রাম, 5550 গ্রাম, এইরকম করে কথা বলি না? 5550 গ্রাম হলে 5 কেজি 550 গ্রাম এভাবে কথা বলি। সেই কারণে এই অঙ্কটা তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। এবার যেটা করতে হবে সেটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যারা অঙ্কে 100-য় 100 পেতে চাও তারা আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি তোমরা ঠিক সেইভাবেই করবে। দেখো এখানে অ্যান্সার 2275 গ্রাম বেরিয়েছে। এই পাশে আমি দাগ দিয়েছি, কারণ হচ্ছে কি বোর্ডটা ছোট তাই জায়গা নেই বলে আমি এইটা করেছি। তোমরা এই নিচের দিকে করবে ব্যাপারটা। দেখো এখানে আমি কি লিখেছি, আমরা জানি, অর্থাৎ তুমি যে জানো বিষয়টা সেটাও কিন্তু স্কুল শিক্ষক যে খাতা দেখবে তাকে তুমি বুঝিয়ে দিচ্ছ। আমরা জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। এর আগে যে কটা অঙ্ক করেছি তাতে দেখো এইটা আমি ওপরে মাথার দিকে লিখে রেখেছি, এইটা দেখো এবার তোমাদের কাজে দিচ্ছে। 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম, অতএব এই চিহ্নটা মানে অতএব এই 1000 দিয়ে 2275 যে গ্রামটা আছে সেটাকে ভাগ করে দেবে। তো ভাগের নিয়ম কি, এখানে দেখো 2 দিয়ে চলে যাচ্ছে 2000, 2000 হলো। এবার 2275 থেকে 2000 বাদ দিয়ে দাও, 5 7 2। এই পাশের নিচে যেটা পড়ে থাকলো সেটা কি পড়ে থাকলো? সেটা হলো গ্রাম। আর এই দুইটা কি হয়ে গেল? দুইটা হয়ে গেল কিগ্রা। কেন কিগ্রা? যেহেতু 1000 গ্রাম দিয়ে ভাগ করেছি। তো তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় যোগ বিয়োগ গুণ ভাগকে অবশ্যই আমাকে জানাবে। আর কোনো জায়গায় অঙ্ক বুঝতে অসুবিধা হলে প্রথমেই সেটা জানিয়ে জায়গাটাকে সলভ করে নেবে, কারণ সমস্যা অল্প থেকেই যদি তোমরা সলভ না করো তাহলে পরবর্তীতে আর অঙ্ক তোমরা বুঝতে পারবে না। তাহলে অ্যান্সার কি বেরালো? 2275 গ্রামের অ্যান্সারটা কি বেরালো? 2 কিগ্রা 275 গ্রাম। এবার তাহলে অ্যান্সারটা লিখে দাও, মা মোট কত ওজনের জিনিস কিনলো, সেই অ্যান্সারটা এবার আমি নিচে লিখে দিচ্ছি। অ্যান্সারটা দেখো যা চেয়েছিল আমি সেটাই কিন্তু লিখছি। উত্তর, মা মোট 2 কিগ্রা 275 গ্রাম ওজনের জিনিস কিনলো। চারের অঙ্কটা কমপ্লিট। এই চারের অঙ্কটা যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা আমি বারে বারে বলি যে সবার আগে সাবস্ক্রাইব করে নেবে, কারণ ক্লাস 3 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা পেজের অঙ্ক এইভাবেই তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দেওয়া হয়। যে সমস্ত স্টুডেন্টরা বেশি নম্বর পেতে চাও তারা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে আর তোমাদের সমস্যাটা আমাকে জানাবে। 4 নম্বরের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এবার 5-এর অঙ্কটা আছে, এই 5-এর অঙ্কটা আমি তোমাদেরকে আগে গল্প লিখে দেবো, তারপরে কষে দেখিয়ে দেবো। 5-এর অঙ্কটা কি আছে? যে বিয়োগ আছে, তাহলে গল্পটাও ঠিক বিয়োগ হবে সেরকমই লিখতে হবে। সেই অঙ্কটা এবার আমি তোমাদেরকে লিখে নিই। এই 5 নম্বর অঙ্কটা তোমাদের আগে করে দেওয়ার আগে তোমাদেরকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করি যে আমার এই অঙ্কের ভিডিও তোমাদের কেমন লাগছে। ভালো লাগলেও বলতে পারো যে ভালো লাগছে, বা খারাপ লাগলেও বলতে পারো যে খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগলে অবশ্যই একটু আমাকে জানিয়ে দেবে যে কি কারণে তোমাদের খারাপ লাগছে। তো 5-এর অঙ্কটা এবার আমি গল্পটা যেটা লিখেছি সেটা তোমাদেরকে বলে দিই। যে 5 যে অঙ্কটা আছে, বাড়িতে 3 কিগ্রা 300 গ্রাম আটা ছিল, মা আজ 900 গ্রাম আটা রুটি করেছে, বাড়িতে আর কত আটা থাকলো? অর্থাৎ দেখো মোট আটা থেকে কিছু আটা বাদ যাচ্ছে, যেহেতু বিয়োগ অঙ্কটা করতে হবে তাই অ্যান্সারটা তোমাদের সেই বিয়োগ করে বিয়োগ ফলটাই বেরোবে। এবার আমি তাহলে অঙ্কটা তোমাদেরকে আমি সাজিয়ে সুন্দর করে করে দিই। অঙ্কটাকে ঠিক এইভাবে সাজিয়ে লিখতে হবে, 3 কিগ্রা 300 গ্রাম বিয়োগ 900 গ্রাম। তো তোমাদের এর আগের ভিডিওতে আমি একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম যে প্লেন বিয়োগ কিভাবে করতে হয়। এখানে দেখো 3, তারপরে কিগ্রা আছে, তারপরে 300, তারপরে গ্রাম আছে। তো এই কিগ্রাটা নেই ধরে নাও, কিসের জন্য? দেখো 3 কিগ্রা মানে কত গ্রাম? 3 কিগ্রা মানে হচ্ছে 3000 গ্রাম। আর 3 কিগ্রার সঙ্গে আরও কত যোগ আছে? 300। এই 300কে যদি যোগ করে নাও কত বেরাবে? 3300 গ্রাম। এখানে দেখো কিগ্রাটা যদি না থাকে তোমরা ধরে নাও যে এই কিগ্রাটা নেই। দেখো একক, দশক, শতক, হাজার, মানে 3300।
মানে এখানে যেটা বেরিয়েছে সেই 3300 গ্রামই বেরাচ্ছে, অর্থাৎ 3300 গ্রাম যদি করে নাও তাহলে দেখবে অঙ্কটা প্লেনভাবে বিয়োগ করে নিতে পারবে। এই কিগ্রা আছে বলে মানে তোমাদের মাথাতে আবার অন্যান্য ভুলভাল চিন্তা যাতে না ঢুকে। দেখো যেহেতু 1000 গ্রামে 1 কিগ্রা, তাই 3000 গ্রামে 3 কিগ্রা, তার সঙ্গে আরও 300 যোগ আছে, টোটালটা 3300 গ্রাম হয়। 3300 গ্রাম মানেও 3 কিগ্রা 300 গ্রাম, সেই কারণে এই 3300টা প্লেন ধরেই তোমরা বিয়োগ করে নেবে। তো 0 থেকে 0 বাদ দিলে কত হয়? 0। এই 0 থেকে 0 বাদ দিলে কত হয়? সেই 0। ওপরে দেখো 3 আছে, নিচে 9 আছে, তাহলে উপরে ছোট হয়ে গেলে কি ধরতে হয়? এর সঙ্গে 10 ধরতে হয়। তাহলে 10 কি ধরতে হয় মানে 10 যোগ করে নিতে হয়। তাহলে 10 যোগ করে নিলে হয় কত? 13। 13 থেকে 9 বাদ দিয়ে দাও, তাহলে পড়ে থাকে কত? 4। এবার এইখানে যে 10 ধরেছিলে তার হাতের এক কী হয়, এই নিচেরটার সঙ্গে এইখানে এসে যোগ হয়ে যায়, এইখানে এসে যোগ হয়ে যায়, বা এই ওপরটার থেকে বাদ চলে যায়। তো যে কোনো একটা জিনিস করতে পারে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এই নিচে ধরেই অঙ্ক শেখানো হয়, তাই তোমাদেরকে আমি নিচে ধরেই শিখিয়ে দিচ্ছি। তাহলে হাতের একটা এইখানে ফাঁকা জায়গায় আছে ধরে নিতে হবে। তাহলে 3 থেকে 1 বাদ দিয়ে দাও, কত হয়? 2। তাহলে এখনও পর্যন্ত কত আটা বাড়িতে পড়ে আছে? 2 কিগ্রা 400 গ্রাম। তোমাদের অ্যান্সার কিন্তু বেরিয়ে গিয়েছে। এই অ্যান্সারটাই এবার তোমাদেরকে সুন্দর করে খাতায় লিখে দিতে হবে। তো আমি লিখে দিচ্ছি অ্যান্সারটা। দেখো যেটা চেয়েছে সেইভাবেই লিখতে হবে। অতএব বাড়িতে আর 2 কিগ্রা 400 গ্রাম আটা থাকলো। তো এই অ্যান্সারটা যে তোমাদের সঠিক হয়েছে সেটা কি করে বুঝবে? সেটা হলো এই প্রথমটার থেকে দ্বিতীয়টা বাদ দিয়েছিলে, দিয়ে বিয়োগফল যেটা বেরিয়েছিল সেটাই অ্যান্সার হয়েছে। সেই অ্যান্সারটা সঠিক কিভাবে বুঝবে? যেটা বাদ দিয়েছিলে সেটা এই যে বিয়োগফলটা বেরিয়েছে তার সঙ্গে যোগ করে নেবে, অর্থাৎ 2 কিগ্রা 400 গ্রামের সঙ্গে এই 900 গ্রামটাকে যোগ করে দেখে নেবে যে এই 3300 গ্রাম বা 3 কিগ্রা 300 গ্রাম বেরাচ্ছে কিনা। দেখো 0 0 0 0 0 0 9 আর 4 কত হয়? 13, 13 3, হাতে কত থাকে 1, 2 আর 1 3, তাহলে 3 কিগ্রা 300 গ্রাম কিন্তু আমাদের বেরিয়ে গেল। অর্থাৎ এই অঙ্কটা একবারে 100% সঠিক হয়ে গিয়েছে। তো এই 4 আর 5-এর যে অঙ্ক দুটো বাকি ছিল সেই দুটো এই ভিডিওর মাধ্যমে আমি করে দিলাম। এর পরবর্তী ভিডিওতে অন্য নতুন যে পেজের অঙ্কগুলো আছে সেগুলো করে দেব। তো এই 4 আর 5-এর অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস তোমাদের শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।